মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন হুমায়ুন কবির। তিনি চাইছেন বাংলার মসনদে বসতে। ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের বিধানসভা নির্বাচন। হুমায়ুন কবির এখন আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছেন।
আবার মোহাম্মদ সেলিম নাকি বলছেন মন বুঝতে গেছিলেন। প্রথম প্রথম প্রেমে পড়েছেন নাকি মন বুঝতে গেছিলেন? কমরেড মোহাম্মদ সেলিম দেউলিয়া রাজনীতির ভিক্ষাপাত্র হাতে মন বুঝতে যাচ্ছে গো, মন বুঝতে যাচ্ছে।
bjp চালাচ্ছে হুমায়ুন কবিরকে, আর হুমায়ুন কবির চাইছে জোট সরকার গঠন করতে। যে নির্বাচনকে পাখির চোখ করছে প্রতিটা রাজনৈতিক দল, সেটা trinomul, রাজ্যের শাসক দল বা প্রধান বিরোধী দল bjp, বা চৌত্রিশ বছর শাসন করে আসা সেই বামফ্রন্ট সরকার, যে বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর শাসন করেছে, যাদের আজ বিধানসভায় একটাও সিট নেই, শূন্যে পরিণত হয়েছে, সেই বামফ্রন্ট সরকারও আজকে দাঁড়িয়ে এই স্বপ্ন দেখছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তারা বাংলার ক্ষমতায় থাকবে। এরকম রাজনৈতিক চাপানুতর চলছে, তার সঙ্গে রয়েছে রাজনৈতিক সমীকরণ। কি সেই সমীকরণ? দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, যে নির্বাচনের সময় থেকে আমরা দেখেছি রাজ্যের প্রধান বিরোধী দল bjp রয়েছে, শাসক দল trinomul এবং তারপর cpim. সেই cpim congress এবং আইএসএফ এর সঙ্গে সংঘবদ্ধ জোট করল, যে জোটের ফলে শেষমেশ দেখা গেল আইএসএফ একটা আসন পেল, নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক হলেন, cpim শূন্য। তারপর আবার খাতা খোলার প্রচেষ্টা, সেই খাতা খোলার প্রচেষ্টায় দু হাজার চব্বিশের নির্বাচনেও জোট বাঁধল, তবে খাতার খোলা হলো না। তারপর ছাব্বিশের নির্বাচন, যে নির্বাচনে মোহাম্মদ সেলিম তিনি বৈঠক করছেন হুমায়ুন কবিরের সঙ্গে। হুমায়ুন কবির এখন আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছেন, সেই হুমায়ুন কবিরের সঙ্গে আলোচনায় বসছেন মোহাম্মদ সেলিম। কারণ কোন রাজনৈতিক সমীকরণ রয়েছে এর পিছনে? হুমায়ুন কবির চাইছেন যে তারা প্রার্থী দেবে সেই জোট, সেই জোটের মধ্যে আইএসএফ কি রয়েছে, congress রয়েছে, cpim রয়েছে? এটাই সবথেকে বড় প্রশ্ন। কারা রয়েছে হুমায়ুন কবিরের জোটে?
মোহাম্মদ সেলিম বৈঠক করছেন হুমায়ুন কবিরের সঙ্গে। অবশ্যই যেটা রাজনৈতিক মহলে মনে হচ্ছে যে ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখেই এই বৈঠক। আর এই বিষয়ে তৎক্ষণাৎ তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন কুণাল ঘোষ। কি বলছেন সেটা একটু শুনে নি প্রথমে।
cpim এর রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, তিনি ওই একটি হোটেলে হুমায়ুন কবিরের সঙ্গে নাকি ঘন্টা খানেক বৈঠক করেছেন। এক পক্ষ বলছে এটা জোটের প্রস্তুতি, আবার মোহাম্মদ সেলিম নাকি বলছেন মন বুঝতে গেছিলেন। প্রথম প্রথম প্রেমে পড়েছেন নাকি মন বুঝতে গেছিলেন? আসলে এই cpim এর রাজ্য সম্পাদক এখন দেউলিয়া রাজনীতির ভিক্ষা পাত্র হাতে, ভিক্ষা ভিক্ষা পাত্র হাতে এ বাড়ি ও বাড়ি সে বাড়ি ঘুরছেন। আমরা এসব নিয়ে মাথাও ঘামাচ্ছি না। trinomul ক্ষমতায় আসবে উন্নয়নের জন্য মানুষের সমর্থন সঙ্গে নিয়ে। আর এরা কোথায় কি হতাশা, দিশাহীন, চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, এখনো একা লড়ার মুরদ নেই। কখনো congress এর জুতো পালিশ করতে হচ্ছে, আমাদের সঙ্গে আসুন, আমাদের সঙ্গে আসুন, আমাদের সঙ্গে আসুন। থ্রি টায়ার শূন্য এই সেলিমের cpim, বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, দু মাসের মধ্যে রাজ্যসভায় শূন্য। আর দেউলিয়া রাজনীতির ভিক্ষাপাত্র হাতে বাড়ি বাড়ি যাচ্ছেন, হুমায়ুন কবিরের কাছে গেছেন। হুমায়ুন কবিরকে এ বিষয়ে আমি কোনো মন্তব্যই করব না, উনি কোণঠাসা অবস্থায় আছেন, উনি তো চাইবেন কেউ না কেউ আসুন, উনি তো প্রকাশ্যে বলছেন। কিন্তু cpim এর এই যে দ্বিচারিতার রাজনীতি, মুখে বামপন্থা, মুখে নাকি বামফ্রন্ট, মুখে নাকি cpim ফিরছে, আরে যে সব লোকগুলো লাল ঝান্ডা নিয়ে শহীদ মিনারে দু একটা মিটিং করতে যায়, তারাই তো বাড়ি এসে bjp কে এতদিন ভোট দিয়ে এসছে। সেই কারণেই তো bjp র কিছু পার্সেন্টেজ অফ ভোট বেড়েছে। আর মোহাম্মদ সেলিম কখনো congress কে আমাদের সঙ্গে আসুন, তৈরি হন, আরে আপনার পার্টির ক্ষমতা নেই, আপনি কিসের রাজ্য সম্পাদক? দুশো চুরানব্বইটা সিটে বামফ্রন্টের লড়ার ক্ষমতা নেই, মুরদ নেই, আরো ভোট কমে যাবে, মুছে যাবে। সেই জন্য কমরেড মোহাম্মদ সেলিম দেউলিয়া রাজনীতির ভিক্ষাপাত্র হাতে মন বুঝতে যাচ্ছে গো, মন বুঝতে যাচ্ছে। যারা cpim এতদিন করে এসছেন, এখন বিতৃষ্ণায় করেন না, এইসব দৃশ্যপট দেখলে তাদের বিতৃষ্ণা এই কমরেড মোহাম্মদ সেলিম অ্যান্ড কোম্পানির প্রতি আরো বাড়বে। চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে এখনো দুশো চুরানব্বইটা সিট, আর একা মানে কি? cpim তো একা লড়ে না, এমনিতেই ওটা বাম ফ্রন্ট, এক গাদা দল।
তো বামফ্রন্টেরও মুরদ নেই, তাকে হুমায়ুন কবিরের সঙ্গে আবার কোন হোটেলে, যে হোটেলে এসে আগাগোড়া বিজেপির নেতারা ওঠে, বিজেপির বৈঠক হয়, সেখানে হুমায়ুন কবির, সেখানে মোহাম্মদ সেলিম। ফলে এই গোটা জিনিসটার মধ্যে একটা প্রচ্ছন্ন সুতোর টান অন্যদিকের আছে, আর এই সমস্ত অতৃপ্ত আত্মাগুলোকে এক টেবিলে বসে চা খাইয়ে কিছু বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করছে পেছনে bjp কিনা সেটাও খোঁজ নেওয়া দরকার।
শুনলেন কি বলছেন কুণাল ঘোষ? তিনি মোহাম্মদ সেলিম পরিস্থিতি বুঝতে গেছিলেন। কিসের পরিস্থিতি? তীব্র ভাষায় আক্রমণ করছেন, রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে সিপিএম, এ কথা বলছেন তিনি। আর এরই মধ্যে থেকে রাজনৈতিক এক নতুন সমীকরণ উঠে আসছে, যেখানে যে সমীকরণ তৈরি করছে trinomul, যে bjp মূল কেন্দ্রবিন্দুতে, bjp চালাচ্ছে হুমায়ুন কবিরকে, আর হুমায়ুন কবির চাইছে জোট সরকার গঠন করতে। সেটা cpim, congress, আইএসএফ তিনজনকে নিয়ে সরকার গঠন করতে চাইছে হুমায়ুন কবির, এবং হুমায়ুন কবিরকে মদত দিচ্ছে bjp. এই সমীকরণ প্রতিষ্ঠা করতে চাইছে trinomul. আর এই সময় দাঁড়িয়ে বারবার যে আক্রমণের সুর উঠছে, সেই আক্রমণ যেরকম বিজেপির দিকে রয়েছে, কিছুটা হলেও সিপিএমের দিকে রয়েছে, কংগ্রেসের দিকে রয়েছে এবং হুমায়ুন কবিরের দিকেও রয়েছে। কারণ ছাব্বিশে নির্বাচনের ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে trinomul থেকে তিনি বেরিয়ে নিজের দল গঠন করলেন আর স্বপ্ন দেখছেন বাংলার মসনদে তিনি বসবেন। কতটা সার্থক হবে তার স্বপ্ন, অবশ্যই নজর থাকবে সেদিকে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।